নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন তো? Papiar gharoaya ranna ব্লগে সকলকে জানাই স্বাগত। নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে দেখে নিন আজকে আমি কি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।
এই পদটির নাম হচ্ছে potol pasinda। পটল তো আপনারা অনেকে অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটি দুর্দান্ত স্বাদের একটি রান্না, সহজ ও সাধারণ উপকরণ দিয়ে তৈরি এই রান্নাটি। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দের হবে এই রান্নাটা। তবে আপনারা সারা ভিডিওটা জুড়ে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি এই রান্নাটা সেরে ফেলছি। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো তবে একদমই কচি, আপনারাও চেষ্টা করবেন এই রকম কচি পটল নেওয়ার। এবার এই পটলগুলোকে সামনের দিক আর পেছনের দিকটা একটু করে ফেলে গা থেকে এইভাবে হালকা করে খোসাগুলোকে তুলে নিতে হবে। তবে পটলের গা থেকে সমস্ত খোসাগুলো তুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে কিন্তু কিছু কিছু রেখে কিছু কিছু খোসা তুলে নেবেন। তারপর এর গা থেকে কোনাকুনিভাবে এই রকম একটা করে কাট লাগিয়ে নেবেন। সুন্দর করে এইভাবে যদি একটু একটু করে হালকা হাতে কাট লাগিয়ে নেন তাহলে কিন্তু পটলগুলো দেখতে ভীষণ সুন্দর হয়। দেখুন কি সুন্দর একটার থেকে একটা ছেড়ে গেছে। এটা রান্নার সময় কিন্তু দেখতে ভারী সুন্দর লাগবে। আর এইভাবে কেটে নিলে কি হয়, এর মধ্যে নুন, ঝাল, তেল, মশলা সব কিছু ভীষণ ভালোভাবে পৌঁছে যায়। গোটা গোটা পটল রাখলে কি হয়, এ তার ভেতর অনেক সময় তেল ঝাল মশলা ঢোকে না, বা একটু যদি দানাওয়ালা পটল হয় তাহলে ভেতরটা অনেক শক্ত থেকে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই পটলগুলোকে কেটে নেবেন। এইভাবে কিন্তু আমি সমস্ত পটলগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। এখানে সব পটলগুলো আমার কাটা হয়ে গেছে আর ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত পটলগুলোকে এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমি পটলের গায়ে হলুদ মাখাচ্ছি না, শুধুমাত্র নুন মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে চারিদিকটা একটু বুলিয়ে নিলাম খুন্তির সাহায্যে। তারপর সমস্ত পটলগুলো এক এক করে গরম তেলে ছেড়ে নিচ্ছি। এবার পটলগুলো হালকা হালকা করে ভেজে নেব। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে হালকা নেড়ে চেড়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা তৈরি করে নিলে আগে থেকে কি হয়, মশলাটা বেশ ফুলে ওঠে আর রান্নার রং আর স্বাদ দুটোই পারফেক্ট হয়।
আর একটা বাটিতে আমি এক চামচ মতো পোস্ত আর সাত থেকে আটখানা মতো কিশমিশ নিয়ে নিয়েছি। এর মধ্যেও একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এদিকে পটলগুলোও দেখি খুব সুন্দর লাল লাল কিন্তু রং হয়ে এসেছে। এর এদিক ওদিক দু পিঠটাই নেড়ে চেড়ে আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। পটলগুলো খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু এতে অনেকটাই কাট লাগানো আছে, তাই অনেকটা নরম হয়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার চান্স থাকবে। পটলগুলো এখানে সমস্ত ভাজা হয়ে গেছে। এক এক করে তেল ঝরিয়ে পটলগুলো আমি তুলে নিচ্ছি। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই টুক করে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আমি সমস্ত পটলগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। অল্প একটু সর্ষের তেল অ্যাড করে নিলাম। এবার তিনটে মতো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম আর একটা তেজপাতা অর্ধেক করে ছিঁড়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি ছোট তিনটে পেঁয়াজ সরু সরু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এটাও তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজটা লাল লাল কিন্তু রং এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা যতক্ষণ থাকে ততক্ষণ এটাকে আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে তৈরি করে রাখা মিশ্রণটা আমি দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জলও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে গ্যাস কমিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা এই সময় কিন্তু সুন্দর করে কষিয়ে নিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ নুন। গ্যাস কমিয়ে মশলাটা ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এই সময় দিয়ে দিলাম আমি স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য এক চামচ মতো চিনি। তবে আপনারা এই রান্নাটা নিরামিষও করতে পারেন, পেঁয়াজ আদা রসুন বাদ দিয়ে। আর যে যে মশলাগুলো আমি দিচ্ছি এই মশলাগুলো দিয়ে কিন্তু নিরামিষভাবেও রান্নাটা হবে। আর রান্নাটা যেহেতু একটু মাখো মাখো করব, একটু ঘন ঘন হবে, তাই এর মধ্যে কিন্তু জলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা এখানে সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি।
এবার এদিকে চলুন একটা মশলা আমি তৈরি করে নিই। এখানে আমি এক কাপ মতো দুধ নিয়েছি, এটা গুঁড়ো দুধ আমি গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আর এখানে পোস্ত আর কিশমিশ বাটাটা এই দুধের মধ্যে আমি মিশিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এই এই মিশ্রণটা কিন্তু রান্নায় আলাদা একটা স্বাদ এনে দেবে। আপনারা কিন্তু এই মিশ্রণটা বা এই মশলাটা দিতে ভুলবেন না। আর গোলমরিচটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে দেবেন, কারণ গোলমরিচটা রান্নায় একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দেয়। এটা ফুটে উঠেছে আর সুন্দর রং বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুধ, পোস্ত আর গোলমরিচের মিশ্রণটা দিয়ে দিলাম। এই মশলাটার জন্য কিন্তু রান্নাটার রং আর স্বাদ দুটোই আলাদা হবে। দুর্দান্ত স্বাদের হবে এই রান্নাটা। একবার আপনারা কিন্তু বানিয়ে দেখতেই পারেন, ভীষণ সুন্দর হবে এই potol pasinda। দেখছেন ভারী সুন্দর লাগছে দেখতে এই পটলগুলো, আর রংটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভারী সুন্দর হবে। একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে এসেছে। এই সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা অর্ধেক করে কেটে রেখেছি, সেটা এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এবার রান্নাটা আমার একদম রেডি। এটা যারা গরম গরম ফ্রায়েড রাইসে মাছ মাংস খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো হবে। আর এটা গরম ভাতে ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু ভীষণই পছন্দের হবে এই রান্নাটা। তাহলে দেখা হচ্ছে পরের আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে। ততক্ষণ আপনাদের সাথে টাটা বন্ধুরা, সকলকে ধন্যবাদ আমার পাশে থেকে সমস্ত ভিডিওটা দেখার জন্য।